হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর, সেটা হচ্ছে State Medical Faculty of West Bengal থেকে প্যারামেডিক্যাল কোর্সের জন্য যে কাউন্সিলিং চলছে ফার্স্ট রাউন্ডের, সেই কাউন্সিলিং নিয়ে কিন্তু আজকের ভিডিও তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর যে আজকে কিন্তু একটা নতুন একটা নোটিফিকেশন বেরিয়েছে, আর্জেন্ট নোটিশ। তো সেই নোটিফিকেশনে কিন্তু বলা হয়েছে যারা ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিং করতে পারোনি তাদের জন্যই কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছে। তো অনেকে কিন্তু সার্ভার খারাপের কারণে লাস্টের দিকে কিন্তু কাউন্সিলিং তোমরা করতে পারোনি, চয়েস লকিং, চয়েস ফিলিং, সেই চয়েস ফিলিং তোমরা করতে পারোনি। তো সেই নোটিফিকেশনে কি বলা হয়েছে, তোমরা কবে থেকে সেটা আবার করতে পারবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা State Medical Faculty of West Bengal থেকে প্যারামেডিক্যাল কোর্সের জন্য কাউন্সিলিংয়ে করছো। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই State Medical Faculty of West বেঙ্গলের প্যারামেডিক্যাল কোর্সের কাউন্সিলিং এর বিষয়ে নতুন যে আর্জেন্ট নোটিশ বেরিয়েছে সেখানে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানো, সেটা হচ্ছে State Medical Faculty of West Bengal থেকে প্যারামেডিক্যাল কোর্সের জন্য যে ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিং চলছে সেটা কিন্তু অনেকেই কিন্তু তোমরা লাস্টের দিকে অনেকেই করতে পারোনি, যেহেতু কালকে এটা লাস্ট ডেট ছিল 28 তারিখ। তো অনেকেই কাউন্সিলিং করতে পারোনি, চয়েস ফিলিং কিন্তু করতে পারোনি। তো সেটা নিয়ে একটা নতুন নোটিফিকেশন, সেই নোটিফিকেশন দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে smfwb.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ খুলে যাবে, State Medical Faculty of West বেঙ্গলের অফিসিয়াল পেজ। এই পেজটিতে আসার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে দুটো জায়গায় তোমরা নোটিফিকেশনটা পাবে। একটা অ্যাটেনশন বলে যে অপশনটা আছে, এখানে দেখতে পাচ্ছ admission to paramedical course 2020 unexpected technical snag and first round counselling হেলথের টেম্পোরারি সি আর্জেন্ট নোটিশ এখানে একটা দেওয়া আছে, বা তোমরা এখানেও একটা নোট এখানে দেওয়া আছে, বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডের প্রথম নোটিশটা, এইখানে তোমরা ক্লিক করতে পারো। তো যে কোনো একটা জায়গায় ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু নোটিফিকেশনটা চলে আসবে। তো আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশনটা কিন্তু আজকেই বেরিয়েছে 29শে নভেম্বর 2020। আর্জেন্ট নোটিশে কি বলা হয়েছে আমি একটু এখানে আলোচনা করে দিই তোমাদের সাথে। তো এখানে বলা হয়েছে unexpected technical snag in the server and first round of course choice filling locking temporary halted. তো এখানে কিন্তু বলা হয়েছে যে ফার্স্ট রাউন্ডে যে কাউন্সিলিং, চয়েস ফিলিং এবং লকিং, সেটার জন্য কিন্তু সার্ভার কিন্তু টেকনিক্যাল প্রবলেমের জন্য কিন্তু সার্ভারটা কিন্তু বন্ধ রাখা হয়েছে। তো যারা যারা লাস্ট 2-3 দিনে অর্থাৎ 26, 27, 28 এগুলো দিনে যারা যারা কাউন্সিলিং বা চয়েস ফিলিং করতে পারোনি, তোমরা কিন্তু আর একটা কিন্তু সুযোগ পাবে। এখানে কিন্তু বলা হয়েছে due to some unexpected technical snag in the server, the website smfwb.examflix.in has been temporarily shut down for urgent maintenance. অর্থাৎ আর্জেন্ট মেনটেনেন্সের জন্য, সার্ভারের খারাপের জন্য স্যার সেটা কিন্তু বন্ধ করতে বাধ্য হয়েছে বোর্ড। তো এখানে বলা হচ্ছে all those candidate who were unable to complete first round of course choice filling locking till date for admission counselling, they shall be provided adequate additional time once the server is functional again, expectedly by 30/11/2020. Updated information shall be posted on website. We sincerely regard the inconvenience. তো এখানে কিন্তু বলা হয়েছে যে টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য সার্ভারটা কিন্তু শাটডাউন করে রাখা হয়েছে, যার জন্য তোমরা চয়েস ফিলিং কিন্তু এখনো কিন্তু করতে পারছো না, যেটা লাস্ট কয়েকদিনে কিন্তু হয়েছিল, চয়েস ফিলিং করা যাচ্ছিল না। তো সেটাই বলা হয়েছে ফার্স্ট রাউন্ডে চয়েস ফিলিং এবং চয়েস লিকিং যারা যারা এখনো করতে পারোনি তোমাদের ডেটের মধ্যে অর্থাৎ 28 তারিখের মধ্যে, তোমাদের জন্য কিন্তু আবারও কিন্তু সার্ভারটা যেহেতু কাজ চলছে, সার্ভারটা ঠিক হয়ে গেলে তোমরা কিন্তু আবার করতে পারবে। সেটা কিন্তু 30/11/2020 তারিখের মধ্যেই সার্ভারটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো তোমরা যারা যারা এখনো করতে পারোনি ফার্স্ট রাউন্ডের চয়েস ফিলিং এবং লকিং, তোমরা কিন্তু প্রতিদিন একবার করে সার্ভারটা কিন্তু তোমাদের খুলে দেখতে হবে। যদি ঠিক হয়ে যায় তোমরা কিন্তু তোমাদের চয়েস ফিলিং এবং লকিং দুটোই কিন্তু করতে পারবে। সো সেটা কিন্তু 30 তারিখের মধ্যেই এখানে বলা আছে যে সার্ভারটা কিন্তু ঠিক করে দেওয়া হবে। আর আপডেট কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের নতুন আপডেট যেটা সেটা কিন্তু নোটিফিকেশন হিসেবে দেওয়া হবে। তো এই সমস্ত বিষয় কিন্তু আর্জেন্ট নোটিশ হিসাবে কিন্তু এখানে দেওয়া আছে। এবার মূল বিষয় চয়েস ফিলিং করবার জন্য তোমাদের অনলাইন অ্যাডমিশন যে অপশনটা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে যেটা আছে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের কিন্তু চয়েস ফিলিংটা করতে হবে। এবার চয়েস ফিলিং কিভাবে করবে সেটার প্রসেস কিন্তু আমি আগে একবার দিয়েছি, তো তোমরা যদি না দেখে থাকো তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। এইখানে বাঁদিকে অ্যাপ্লিকেন্ট লগ ইন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু লগ ইনের পেজটা চলে আসবে, যেখানে তোমাদের রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন নাম্বার যেটা, এই যে রেজিস্ট্রেশন নাম্বার যেটা অ্যাপ্লিকেশন ফর্মে পাবে, আর পাসওয়ার্ড যেটা তোমরা ক্রিয়েট করেছিলে এই পাসওয়ার্ড, এবং এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে এই ক্যাপচা কোডটা এখানে ফিল করে লগ ইন করবে, তোমাদের ড্যাশবোর্ড খুলে যাবে। তারপরে কিন্তু তোমাদের চয়েস ফিলিংটা কিন্তু করতে হবে। এবার চয়েস ফিলিং কিভাবে করবে সেটার ভিডিও আমি আগে দিয়েছি, যদি না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেই লিঙ্কে গিয়ে চয়েস ফিলিং এর পুরো বিষয়টা তোমরা দেখে নেবে, দেখে নিয়ে তারপরে কিন্তু চয়েস ফিলিং করবে, তাতে তোমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে।
তো এই ছিল আজকের মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা প্যারামেডিক্যাল কোর্সে অ্যাডমিশন নিতে চায়, যারা এখনও চয়েস ফিলিং করতে পারেনি তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজে তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।